আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রান্না করব হচ্ছে মূলা দিয়ে চিংড়ি মাছ। আমি কখনো খাই নাই, ফার্স্ট টাইম ট্রাই করব। শরীরটা অনেক খারাপ, কি বলবো, মানে পরপর 2 দিন হচ্ছে মুসুরির ডাল খাওয়া পড়ছে, যার কারণে হচ্ছে গ্যাসের প্রবলেম হচ্ছে। আমার প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা হচ্ছে, গ্যাস্ট্রিকের। কালকে রাত্রে হচ্ছে অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম, কয়েকবার বমি হয়েছে। এখন প্রচুর পেটে ব্যথা, পেটে ব্যথায় কমতেছে না আমার, এত খারাপ লাগতেছে। তো মূলা খেলে নাকি গ্যাস কমে, তো একটু মূলার তরকারি রান্না করি, দেখি কি হয়। ওষুধ খাইছি, বাট ওষুধ খাওয়ার পরও ভালো লাগতেছে না। আপনাদের ভাইয়া পেঁপে কিনে নিয়ে আসছে, পেঁপেও খাইছি, কোনোভাবেই ভালো লাগতেছে না। শরীর খারাপ থাকলে না আর কাজও ভাল লাগে না। তো সব কিছু আজকে আমার বড় মেয়ে করছে, সবজি রান্না করছে, তো হচ্ছে তরকারি রান্না করতে পারে না। তো আমি ভাবলাম যে আমি রান্না করি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। মূলা দুইটা হচ্ছে ছিলে নিব, তারপর হচ্ছে কেটে নিব। গতকাল যে চিংড়ি মাছটা আনা হয়েছে সেটা দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো আজকে হচ্ছে 12 তারিখ, কালকে আমাদের এখানে শবে বরাতের নামাজ, সবাই দোয়া করবেন পিছনের সব গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, ফ্যামিলির সবাইকে নিয়ে যেন একসাথে থাকতে পারি, আল্লাহ তাআলা যেন ভালো রাখে। আবার রমজান আসতেছে, ছোট ছোট করে এভাবে করে কাটবো আমি। পড়িস না গো। মূলার তরকারিটা আসলে ভালো শরীরের জন্য, কিন্তু অনেকেই খায় আবার অনেকেই পছন্দ করে না, খায় না, কিন্তু ভালো। আমি একটা ভিডিওতে দেখছি এটা খাওয়া খুবই উপকার একটা তরকারি। কথা বলার শক্তি পাচ্ছি না আমি, আমার এত ক্লান্ত লাগতেছে, কি বলবো, অনেক টায়ার্ড লাগতেছে। বমি হলে মানুষের আসলে শরীরটাকে নরম করে ফেলে।
চুলাতে কড়াই বসাই দিছি, তেলও দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিছি, এখন হচ্ছে মশলা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দিছি যাতে পুড়ে না যায়। কষানো হয়েছে, আমি আবার একটু পানি দেবো চিংড়ি মাছ যাতে সিদ্ধ হয়। সোফিয়া, নো বাবা, দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। মাছ কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মূলা। আমি এভাবে কখনো রান্না করি না, এই ফার্স্ট টাইম করতেছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যেভাবে আমি চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করি সে সেম সেভাবে করতেছি, শুধু লাউয়ের জায়গায় মূলা, এই লাউয়ের পরিবর্তে হচ্ছে মূলা। খুব সুন্দর করে এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে মূলা আর হচ্ছে চিংড়ি মাছ একসাথে। এখন হচ্ছে দিয়ে দেব পানি, ঝোলের পানি আর কি। 50% মূলা সিদ্ধ হয়েছে আর 50% এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা লাগিয়ে দেব।
মূলার তরকারি হচ্ছে হৃদরোগের জন্য ভালো, গ্যাস্ট্রিকের জন্য ভালো, অনেক উপকার মূলা। অনেকেই খায়, আবার অনেকেই খায় না, কিন্তু মূলা কিন্তু একটা ওষুধ তরকারি বলা যায়, খুবই ভালো। এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখছেন কত সুন্দর গলে গেছে, এই যে নরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। হয়ে গেল আমার মূলা দিয়ে চিংড়ি মাছের তরকারি। একটু ঝোল ঝোলই রাখবো, বেশি টানাবো না। ঝোল তরকারি খাওয়া ভালো শরীরের জন্য। আর এখানে তো আমি তেমন কোনো মশলা ইউজ করি নাই, শুধু কাঁচা পেঁয়াজ দিছি আর হচ্ছে গুঁড়া মশলা। দেখতেই তো পারলেন কত সহজে রান্নাটা করলাম। চুলাটা অফ করে দিছি, আমার রান্নাটা শেষ। আর এখানে আমি হচ্ছে আমার জন্য ভাতও বেড়ে নিছি। আমি এখন গরম তরকারি দিয়ে ভাত দিয়ে খাবো। বেশি করে হচ্ছে ঝোল খাবো। কালারটা কত সুন্দর আসছে দেখছেন, আর খেতেও মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়েছে। আস্তে কথা বলতেছি, শরীরের এক ফোঁটা শক্তি নেই, এজন্য খুবই আস্তে আস্তে কথা বলতেছি। তো খাবারটা খাই, এই যে বেড়ে নিছি, এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। কালকে আমাদের এখানে নামাজ, আর 14 তারিখে মেবি বাংলাদেশের নামাজ। তো যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।